নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। এখন বসন্তকাল, বসন্তকালে নানা রকম রোগের প্রাদুর্ভাব হয়, তাই প্রকৃতি থেকেই কিছু জিনিস আছে যেগুলো আমাদের এই রোগ থেকে বাঁচায়। তার মধ্যে সজনের ফুল, সজনের কচি ডাঁটা, আজকে আমি সেটাই আপনাদের রান্না করে দেখাবো। আমি এখানে 300 গ্রাম সজনের ফুল নিয়েছি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর আলু। আলুটাকে আলু ভাজার মতো করে কেটেছি, কিন্তু একটু মোটা মোটা আছে। আপনারা চাইলে এটাকে চৌকো করেও কেটে নিতে পারেন। এবার আমি এই সজনের ফুলটাকে একটু ঈষৎ উষ্ণ গরম জলে মিনিট দুয়েকের জন্য ভিজিয়ে রাখব। যদি এর মধ্যে তিতকুটে ভাব থাকে তাহলে এই গরম জলে এটা কেটে যাবে। আমি মিনিট দুয়েক পরে এই জলটাকে আবার ভালো করে ঝরিয়ে নেব। দেখুন, জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নাতে। কড়াই তেল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলোকে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজলে পারে হবে না, এটাকে হালকা করেই ভাজতে হবে যাতে এর 50% সিদ্ধ হয়ে যায় আর বাকিটা রান্নার সময় হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি হালকা করে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 চামচ বেসন। বেসনটা দিলে কি হবে, এর সুন্দর একটা মাখো মাখো ভাব আসবে। পেঁয়াজটার মধ্যে এই বেসনটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটি যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এটাকে আমি আগেই দিয়ে দিচ্ছি। এটাকেও তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো।
এরপরে আমি এর মধ্যে মিশিয়ে নেব যে সজনের ফুলগুলো নিয়েছি সেই সজনের ফুলগুলো। আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপরে আস্তে আস্তে বাকিটা দিয়ে দেব। এখানে খেয়াল করবেন আমি কিন্তু প্রথমে লবণটা দিইনি। লবণটা দিলে কি হবে, ফুলের পরিমাণটা এখানে যেহেতু বেশি তাই লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এবার ফুলটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর যখন একটু কমে আসবে তখন লবণটা দিলে পরিমাণটা ঠিকঠাক হবে। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব অবশ্য করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক এইভাবে নাড়াচাড়া করে ফুলটাকে তেলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তারপরে এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট খানেকের জন্য সিদ্ধ হতে দিতে হবে। এবার ঢাকাটা তুলে দেখে নিতে হবে যে ফুলটা কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই কমে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে ফুল থেকে কিন্তু একটু জল ছাড়বে, এই জলে বাকি রান্নাটা হয়ে যাবে। আবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে আবার ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য সিদ্ধ হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে এবার দেখে নিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু বাকি সবজিটা আমার সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকম জল ব্যবহার করতে হবে না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো 50% আমার সিদ্ধ হয়েই আছে। ফুল থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই বাকি 50% সিদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে আবার এটাকে আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট খানেক পর ঢাকাটা খুলে এবার দেখুন সবজিটা আমার হয়ে গেছে। শুধু খেয়াল রাখতে হবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে যাতে নিচে লেগে না যায়। দেখুন আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। নিয়ে নিলাম একটা প্লেট। এবার এই প্লেটের ওপরেই আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর এটা হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। আর এটা আগেই বলেছি খাওয়ার পক্ষে ভীষণ উপকারী। তাহলে এই সময়ে যে রোগগুলো হয় সেগুলোর হাত থেকে অনেকটা অংশেই আপনাকে রক্ষা করবে। দেখুন পুরো রান্নাটাই আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। যারা এইভাবে সজনের ফুল রান্না করেন, কোন পদ্ধতি করেন সেটা যদি আমাকে কমেন্ট করে জানান, আমি তাহলে খুব খুশি হব। আর আমি যে পদ্ধতিতে রান্না করলাম সেইভাবে রান্না করে খেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। চলুন তাহলে এবার খেয়ে দেখা যাক সবজিটা কেমন হয়েছে। এক কথায় অসাধারণ।